আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজ আমি তোমাদের সাথে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সবার হৃদয়কে ছুঁয়ে যায়। ভাই আর বোনের সম্পর্ক, এটা কতটা মধুর, কতটা গভীর আর কতটা পবিত্র। কল্পনা করো, তোমার ভাই বা বোনের সাথে বসে গল্প করছো, হাসছ, কাঁদছ, সেই মুহূর্তগুলো যেন সময় থেমে যায়। কিন্তু জানো তো, আল্লাহ তাআলা আমাদের এই সম্পর্ককে কতটা গুরুত্ব দিয়েছেন? আজ আমরা কোরআন আর হাদিসের আলোকে দেখব কেন ভাই বোনের কথা বলার সময়টা এতটা মূল্যবান আর কেন আমরা এই বন্ধনকে শক্ত করে রাখতে হবে। এই কথাগুলো শুনে তোমার চোখে জল আসবে, হৃদয় ভরে উঠবে ভালোবাসায়, আর তোমরা নিজেরাই ভাববে, আজ থেকে আমার ভাই বোনের সাথে আরও বেশি সময় কাটাব। চলো শুরু করি। প্রথমে ভাবো, আমরা কেন ভাই বোন হয়েছি? আল্লাহ তাআলা নিজে আমাদের একসাথে বেঁধে দিয়েছেন। একই মায়ের পেট থেকে জন্ম নিয়েছি, একই বাবার ছায়ায় বড় হয়েছি, ছোটবেলায় খেলা করেছি, ঝগড়া করেছি, কিন্তু শেষে আবার এক হয়ে গেছি। এই সম্পর্কটা শুধু দুনিয়ার নয়, আখেরাতেরও। কোরআন মজিদে আল্লাহ তাআলা বলেছেন সূরা আল হুজুরাতের ১০ নম্বর আয়াতে, বিশ্বাসীরা তো পরস্পর ভাই, তাই তোমরা তোমাদের ভাইদের মধ্যে মিলমিশ করে দাও আর আল্লাহকে ভয় করো, যাতে তোমরা রহমত লাভ করো। দেখো, আল্লাহ কত সুন্দর করে বলেছেন, আমরা সবাই ভাই। এখানে ভাই মানে শুধু ছেলেরা নয়, বোনেরাও অন্তর্ভুক্ত, কারণ ইসলামে ভাই বোনের সম্পর্ক একই রক্তের, একই ইমানের। এই আয়াত শুনে মনে হয় না যেন আল্লাহ নিজে আমাদের বলছেন, ঝগড়া করো না, মিলে থাকো, কারণ তোমাদের মিলনেই রহমত। এখন চলো একটা গল্প শুনি। কল্পনা করো, একটা ছোট্ট ছেলে আর তার বোন। ছেলেটা সকালে উঠে বোনকে বলে, আজ আমরা একসাথে খেলব। বোন হাসে, বলে, হ্যাঁ ভাই, চলো। তারা খেলে, গল্প করে, আর সময় যেন উড়ে যায়। কিন্তু জানো, এই মুহূর্তগুলো আল্লাহর কাছে কত প্রিয়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করে, সে জান্নাতে প্রবেশ করবে না। এই হাদিসটা সহিহ বুখারীতে আছে। আত্মীয় মানে কে? মা, বাবা, ভাই, বোন। তাই ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন করা মানে জান্নাত থেকে দূরে যাওয়া। কতটা ভয়ের কথা, তাই না? এখন ভাবো, কেন আল্লাহ এত গুরুত্ব দিয়েছেন? কারণ দুনিয়ায় ভাই বোনের সম্পর্কটা একটা পরীক্ষা। তোমার ভাই যদি তোমাকে কষ্ট দেয়, তবু তাকে ক্ষমা করো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমের সাথে ৩ দিনের বেশি না কথা বলা জায়েজ নয়, আর যদি সে তোমার ভাই হয়, তাহলে তো আরও বেশি দায়িত্ব। কল্পনা করো, তোমার বোন অসুস্থ, তুমি তার পাশে বসে দোয়া করছো, কথা বলছো। এই সময়টা আল্লাহর ফেরেশতারা দেখেন আর আল্লাহ তোমাদের জন্য রহমত নাজিল করেন। অনেকে বলে, ভাই বোনের কথা বলার সময় যেন সময় থেমে যায়, কারণ আখিরাতে হয়তো মিলন নাও হতে পারে। কিন্তু জানো, এটা ঠিক নয়। আল্লাহ তাআলা কোরআনের সূরা তুরের ২২ থেকে ২৪ নম্বর আয়াতে বলেছেন, যারা ঈমান এনেছে আর তাদের সন্তানরা তাদের অনুসরণ করেছে ঈমানে, আমি তাদের সন্তানদের সাথে মিলিত করব।
তাই যদি আমরা সবাই ইমানদার হই, জান্নাতে ভাইবোন মিলিত হবেই। কতটা আশার কথা, তাই না? কিন্তু যদি কেউ ইমান না রাখে, তাহলে তো বিচ্ছেদ। তাই দুনিয়ায় সময় নষ্ট করো না, ভাই বোনের সাথে কথা বলো, ভালোবাসা দেখাও। চলো আরেকটা উদাহরণ নেই। হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু এবং তার সন্তানদের দেখো, তারা কতটা মিলেমিশে থাকতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবীরা ভাই বোনের মতো ছিলেন। হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু বলতেন, আমরা পরস্পরের জন্য দোয়া করি, তাই তোমরাও করো। প্রতিদিন তোমার ভাইকে ফোন করো, বলো কেমন আছিস, বোনকে বলো তোর জন্য দোয়া করি। এই ছোট ছোট কথাগুলো হৃদয়কে নরম করে। এখন ভাবো, যদি তোমার ভাই দূরে থাকে তাহলে কি করবে? চিঠি লেখো, ভিডিও কল করো, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে আল্লাহ তোমার রিজিক বাড়িয়ে দেন, আয়ু বাড়িয়ে দেন। কতটা লাভের কথা, তাই না? আবেগের সাথে বলছি, তোমাদের যদি ভাই বোন না থাকে তাহলে অন্যদের ভাই বোনের মতো দেখো। ইসলামে সবাই ভাই, কিন্তু যাদের আছে তাদেরকে আঁকড়ে ধরো, কারণ দুনিয়া ছোট, আখিরাত চিরকালীন। জান্নাতে একসাথে হাঁটব, গল্প করব আল্লাহর রহমতে, কিন্তু তার জন্য দুনিয়ায় ভালো থাকো। এখন একটা প্রশ্ন, তোমরা কি তোমার ভাই বোনের সাথে আজ কথা বলেছ? যদি না, তাহলে এখনই করো। এই ভিডিও দেখার পর তোমাদের হৃদয় যেন গলে যায় আর তোমরা ভাবো, আমার ভাই বোনই আমার সবচেয়ে বড় সম্পদ। প্রিয় ভাই বোনেরা, যদি এই কথাগুলো তোমাদের ছুঁয়ে থাকে তাহলে এখনই লাইক করো, যাতে আরও অনেকে দেখতে পায়। কমেন্টে লেখো তোমার ভাই বোনের সাথে একটা সুন্দর স্মৃতি, যাতে সবাই অনুপ্রাণিত হয়। শেয়ার করো তোমার ভাই বোনের সাথে, বলো এটা তোর জন্য। আর সাবস্ক্রাইব করো এই চ্যানেল, কারণ এখানে প্রতিদিন এমন কথা আসবে যা তোমার হৃদয়কে আল্লাহর কাছে কাছে নিয়ে যাবে আর তোমাকে ভাই বোনের ভালোবাসায় ভরিয়ে তুলবে। সাবস্ক্রাইব না করে যেও না, কারণ এটা তোমার আখেরাতের জন্য ভালো। আল্লাহ তোমাদের সবাইকে ভাই বোনের সম্পর্ক শক্ত করে দিন। আসসালামু আলাইকুম।